আচ্ছা, মুখে যাই বলুক সারজিস আলম ভদ্রলোক তো জাত আওয়ামী লীগ, মানে অন্তরে তো আওয়ামী লীগ। আটকা করে ধরেন 2024 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত একটা লোক যদি আওয়ামী লীগ ছাত্রলীগ থাকে, সে কি হঠাৎ করেই ওই যে দল বদল হইতে পারে, মন বদল তো হয় না। অনেক সময় বলে না যে দল বদল করছে কি হয়েছে ভেতরে ভেতরে, তবে দল বদল করেও তো আপনার স্লোগান দিয়ে বসে, বিএনপিতে জয়েন করে জয় বাংলা বলে, আবার আওয়ামী লীগে জয়েন করে বিএনপির লোক বাংলাদেশ জিন্দাবাদ বলে। তো সারজিস আলমের তো ভেতরে এটা থাকা স্বাভাবিক, আমি অন্যায় কিছু দেখি না। তার মানিকগঞ্জে একটা প্রবলেম হয়েছে, প্রবলেম ছোটখাটো, তার দলের প্রোগ্রাম ছিল, আর তাদের এটাও আবার এখন রেগুলার ফেনোমেনা হয়ে গেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি বা এনসিপি বলি, এদের নেতারা ধুমায় পদত্যাগ করবে, পদত্যাগের হিড়িক পড়বে। সেরকম একটা কাণ্ড কারখানার মধ্যে একটা প্রোগ্রামে গেল সারজিস মানিকগঞ্জে, সেইখানে স্টেজে জামাত ছিল আর হলো ছাত্রলীগ ছিল। তো ছাত্রলীগ জামাত নিয়ে তো সারজিস চলতে পারে, সারজিস তো জামাতে ইসলামী প্ল্যান্টেড কিনা এরকম কথাও আছে। তো অরিজিনাল আওয়ামী লীগ না হলে অরিজিনাল জামাত, তো সুতরাং আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং জামাত দুই দল নিয়ে উনি চলতে পারে। শিবিরের সম্মেলনে যায়, বক্তৃতা দেয়, তাদের প্রতি সহমর্মিতা আছে। 5ই আগস্ট 24-এ যা যা করেছে এগুলো জামাত শিবিরের সাথে সমন্বয় করে করেছে। কাহিনীটা ঘটতে গিয়ে এক ছেলে এসে চ্যালেঞ্জ করলো, তাদেরই নেতা, ওই মানিকগঞ্জে তাদের বৈষম্য ছাত্র আন্দোলনের সাবেক কনভেনার বা সভাপতি, এই লেভেলের একজন এসে বলল যে মঞ্চের মধ্যে তো ছাত্রলীগ আর জামাত। তো চিল্লাচিল্লি শুরু করছে, সারজিস আসছে, আইসা ওই ছেলেটা থামাইতে চায়, তো ওই ছেলে তো খেপছে, কয় হ্যাঁ দরকার হলে আমাদেরকে ব্যবহার করেন, শোনেন দেখেন বিশ্বাস না হয়। এবং সারজিসের একটু লাজ লাগছে, একটু শরম লাগছে। তখন আবার সাংবাদিকরা ওখানে, সাংবাদিকদের ক্যামেরা অন করা, তো উনি আবার সারজিস এর মধ্যে খেপা টেপা করলো যে এই ভাই সাংবাদিক একটু ক্যামেরাটা বন্ধ করেন। এই নিয়ে শুরু হয়েছে আবার একটা উল্টা হইচই, ক্যামেরা বন্ধ করতে বলবে কেন, ক্যামেরা বন্ধ করতে বললে কি সাংবাদিকরা করবে। বাংলাদেশ প্রতিদিন আবার ওই ভিডিও ছেড়ে দিচ্ছে, বাংলাদেশ প্রতিদিন ওই ভিডিও ছেড়ে দেখাইছে ওখানে ঘটনাটা কি হয়েছে। মানে এটা উনি তো ওনারা এখন নব্য ফেসিবাদ ক্যারেক্টার প্র্যাকটিস করছেন কিনা জানি না। ওই যে দেখেন না আজকে শাপলা দেওয়া হবে না বুঝাই দিচ্ছে, এরপরে আগে থেকে যখন বলতেছে শাপলা দিব না, কেন দিবে না, শাপলা না দিলে নির্বাচন হবে না, মানে পুরো দুনিয়া আওলায় ফেলবে বাংলাদেশ, কেয়ামত আরেকটা 5ই আগস্ট বানায় ফেলবে। এখন তো দেখে কেউ আসে না। এই যে ক্যারেক্টারটা, এইটাই তো ফেসিবাদী ক্যারেক্টার, যে আমারটা মন মতো না হইলে আমি মানবো না। ফেসিবাদী তো এইটাকেই বলে। তর্কে জড়ালেন সারজিস, ক্যামেরা বন্ধ করতে বলায় উত্তেজনা। কি হয়েছে? মানিকগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমন্বয়ক সভায় এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা ওমর ফারুকের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে।
এটার যারা ছিলেন ওখানে তারা বলছেন যে সমন্বয় সভার মঞ্চে নিষিদ্ধ ছাত্রলীগ ও জামাতের নেতারা রয়েছেন, এমন অভিযোগ তুলে আপত্তি জানায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মানিকগঞ্জ জেলার সাবেক আহ্বায়ক ওমর ফারুক। এ সময় তিনি ছাত্রলীগের ওই নেতাকে দালাল সম্বোধন করে তিনি মঞ্চে কেন তা জানতে চান। তারপরে লাগছে প্যাচ। তখন সারজিস_আলম চেয়ার থেকে উঠে এসে ওমর ফারুককে বলেন, আপনার কথা পরে শুনবো, পাত্তা দিতে চাইছেন আর কি, আপনি সবার পরে কথা বলেন, এই বস টাইপের একটা ব্যাপার স্যাপার। ওমর ফারুক বলেন, আমরা এখানকার স্টেক হোল্ডার, মানে আমরা মানিকগঞ্জের লোক, তুমি আইসা মানিকগঞ্জের ছাত্রলীগ জামাত নিয়ে সভা করবা, এখানে এনসিপির প্রোগ্রাম, ছাত্রলীগের দালাল কেন এ সভায়, জামাত কেন? তার প্রশ্নের জবাবে সারজিস বলেন, জামাতের কেউ কি এনসিপি করতে পারবে না? মনে হচ্ছে আপনি সমস্যা, মানে ওই ছেলেরই প্রবলেম। পরে সারজিস_আলম বৈষম্য বিরোধী নেতা ওমর ফারুককে হলরুমের এক কোনায় নিয়ে যান, সেখানে তাদের মধ্যে উচ্চবাচ্য হয়, মানে ওই ওমর ফারুকও মানে একটু ঠেটা টাইপের আর কি। এ সময় সারজিস সাংবাদিকদের ক্যামেরা বন্ধ করতে বললে প্রতিবাদের মুখে পড়েন। মানিকগঞ্জের সাংবাদিকরা কিন্তু খুব প্রফেশনাল হয়, আমার চেনা জানা কয়েকজন আছে, মানিকগঞ্জে আমি প্রচুর রিপোর্ট করতে গেছি। ওমর ফারুক সারজিসকে বলেন, যখন আপনাদের আমাদের দরকার হয় তখন আমাদের ডাকেন, আর মঞ্চে দালালদের জায়গা দেওয়া হয়। আসলে আমি এটার মধ্যে খুব নতুনত্ব বা বিস্ময়কর কিছু পাইনি, কারণ হচ্ছে এনসিপি তো তার বেসিক কোনো আদর্শিক দল হয় নাই। এটা 5 আগস্টের জোয়ারে ক্ষমতালোভী তো অবশ্যই বলা যায়, কারণ তারা তো এখন এমপি হওয়ার জন্য কিছু লোকজন, মুষ্টিমেয় কয়েকজন পাগল হয়ে গেছে। একটা নির্দিষ্ট বয়সের ছেলে পেলে তারা নেতা হয়ে আবার আইন করেছে, তারা যেই বয়সী, এই বয়সী লোকজন আর সভাপতি সেক্রেটারি হইতে হবে না, এখন বুড়া বুড়া লাগবে, কিন্তু তারা কিন্তু হয়ে গেছে। তারপরে তারা যা না তার চেয়ে বেশি তারা প্র্যাকটিস করার চেষ্টা করে। এবং দেশে এখন যত গোলযোগ, এই যে দেখেন ঘুম থেকে উঠেই আমরা যেদিন কথা বলছি 27 অক্টোবর, সেই দিনেই তার পরের দিনেই এই দেশে একটা বড় ভেজাল লাগতে হচ্ছে, যে জাতীয় ঐক্যমত্য কমিশন, এই ঐক্যমত্য কমিশন এই জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে এটার একটা রূপরেখা দিচ্ছে, এটা সরকার বাস্তবায়ন করতে। কেউ কেউ বলছেন সংবিধান ফাইনালি বদল হয়ে যাচ্ছে। এগুলো সবকিছুই এনসিপি তার উপরে চাপিয়ে দেওয়া যেসব ব্যাপার, মানে এনসিপি তার নিজের বুদ্ধিতে করছে এটাও আমি বলবো না, এনসিপি দিয়ে করাচ্ছে এবং এরা ব্যবহার হইতে মজা পায়। এদের পেছনে যারা আছেন বিগ বস, সেই বিগ বসদের কথায় এরা ব্যবহার হতে খুব মজা পান। এবং আখের গোছানোর বিষয় টিষয়ে আমরা ভিডিও দেখি না, তাদের এক একজনের সারজিস বা আপনার হান্নান মাসুদ, তাদের যে গাড়ির সহ ছোট ছোট ভিডিও, হ্যাঁ গর্জিয়াস, মানে এক বছরের মধ্যে মাঝে মধ্যে হিংসা হয় যে এক বছরে এত উন্নতি করা সম্ভব, ছেলেগুলা সুপার ট্যালেন্ট, সুপার মেধাবী, সুপার হচ্ছে পরিশ্রমী, আর না হলে সারা দেশ সামলায় এক বছরের মধ্যে এত দামি গাড়ি টাড়ি কেমনে করে। যাক, তাদের নিজের লোকজনই তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিচ্ছে। আমি ধন্যবাদ জানাই সাবেক ছাত্রলীগ, বর্তমান এনসিপি, ভবিষ্যতে কোন দলে যান অগ্রিম সারজিস আলমকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.